এখন মাছগুলি দিয়ে দেওয়া হলো।
আমি মাছটি দিই। হুম, সুস্বাদ।
হ্যাঁ, সুস্বাদু। হ্যাঁ, বাহ বিরাট।
হুম, স্বাদ হয়েছে।
নানি কি তুলতেছেন?
ও সিম তুলি।
বাহ, সিম তো একবারে হইছেও গো।
হ্যাঁ, এই যে
এ হে গো, কত সুন্দর সিম।
আর টেঙ্গা নিম দুটা।
এই যে নানি কিছুক্ষণ সময় গাছ থেকে সিম তুলতেছেন। হ্যাঁ, এই যে কত সিম হয়েছে নানির গাছে।
হ্যাঁ
এই যে নানি, গাছের আগেও তো অনেক সিম হয়ে রয়েছে।
হ্যাঁ, না খাওয়া যায় না, এই তো জল
করলা হয়েছে নানি?
করা।
এ অনেক করলা তো হয়েছে। হ্যাঁ, এই যে করলার অনেকগুলো আপনার করা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে করা হুমানে দেখ, একটা সরা মাঝে দেখতি।
হুম নানি এক ডাটা দিয়ে একবারে আপনার রান্না বান্না করে শেষ করে হারবেন।
হ্যাঁ, আর এই যে একটা মুড়া, আর একটা তুলবো, এটা মুড়া তা এই হচ্ছে মুড়া।
হ্যাঁ, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাবেন?
এই যে মাছ দিয়া, সিম দিয়া, ডেঙ্গা দিয়া জুস করুন।
ও, ঝুল করবেন।
হ্যাঁ,
এই যে নানি দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়তই এই যে নানির কাছে চলে আসি। আর নানির এই যে সবজি বাগান থেকে কিন্তু নানি প্রত্যেক দিন এই যে আপনার রান্না করার জন্য সবজি উঠায়। আর আজকেও কিন্তু নানি এই যে তার সবজির বাগান থেকে এই যে সবজি তুলতেছে। ও, এটি কিসের পাতা নানি?
এরি এই যে টক সোহাই পাতা কয়, সোহাই পাতা এটা তুললাম।
চোহাই পাতা। হ্যাঁ, বাহ, এ দেখেন কত সুন্দর চোহাই পাতা।
হ্যাঁ, টক মাখা, এই জন্য ফুল আইতাছে।
এই যে সবকিছু তুইলা নানি একদম গুছাই নিতেছেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে তুললাম।
বাহ, এই যে হ্যালো গাইস, আজকেও কিন্তু আবার আমরা হাজির হয়ে গেছি গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী নতুন নতুন কিছু রেসিপি নিয়ে আপনাদের সামনে। আমরা কিন্তু প্রতিদিন তুলে ধরার চেষ্টা করি গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, আর তার সাথে কিন্তু থাকে মজাদার কিছু গ্রামীণ ঐতিহ্যবাহী রান্না। প্রিয় গাইস, আজকেও কিন্তু ঠিক তেমনই কিছু রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে আমাদের নানি। নানি কিন্তু আপনাদের সামনে এর আগে অনেক ধরনের মজাদার সুস্বাদু রেসিপি রান্না করে দেখিয়েছে। তো নানি, আমাদের দর্শকদের আজ কি রান্না করে দেখাবেন?
এই এই যে ডেঙ্গা দিয়া, সিম দিয়া, পুঁটি মাছ দিয়া ঝোল করবো।
ঝোল তরকারি। হ্যাঁ, এই যে তার সাথে কিন্তু আছে মজাদার এই যে
হ্যাঁ, আর সোহাই গাছ, এটা পাতা, এই যে
চুহাই টক পাতা, এই দেখুন। তাহলে প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন নানির হাতের মজাদার আজকের ঝোল তরকারির রেসিপি।
ডেঙ্গা কাটি,
বাহ,
আর এই যে সিম দিয়ে তুলে নইলাম, এই যে কসকসা দে হই, এই যে বাস পুঁটি মাছ দিয়ে ঝোল বানাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুঁটি মাছের ঝোল,
হ্যাঁ,
একদম কুসকুসা ডাটা। হ্যাঁ,
কসকসা বুঝছিস না, কসকসা খাসি।
এটা নাকি খাসি ডাটা বলে।
এই যে দেখ কিন্তু মুড়া দেখছ, কুসকুসি কাটা লাই দেখ না আপনারা।
হ্যাঁ
এই দেখ
হ্যাঁ,
কত মানুষের ডেঙ্গা, আমরা ডেঙ্গা ডাহি, আর কত মানুষের ডেডা ডাহে ডাটা।
ডাটাটাকে
হ্যাঁ, আমরা দেশ গ্রামের ডেঙ্গা ডাহি। তাহলে
এই যে নানি এদিকে এই যে ডাটাগুলা সুন্দর করে হ্যাঁ কাইটা বাইছা রাইখা দিছেন।
এই যে সিমডি কাটি, হ্যাঁ সিমডি দিয়া পুরি মাছ দিয়া রুটি দিয়া জোল রান্না।
সিম, হ্যাঁ হুম, একবারে কষায় মশায় রান্না করা হোক।
হ্যাঁ, কষাই মশাই রান্না করবো।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের সবসময় গ্রাম্য পরিবেশে যে রান্নাগুলো হয়ে থাকে, গৃহস্থলীয় রান্না, সেই রান্নাগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
এই যে সিমগো না গাছে রাঙ্গারে বাইরে নইলাম, আর কিনা নইলে পানি দিতে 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 ফুটা লাগে, ওগুলো মজা লাগে।
হুম,
আমার দেশ গ্রামে খাইতেই মজা। আমার
নানা, এই নানি কিন্তু আজকা একদম দেশি পুঁটি মাছ দিয়া আপনার ডাটা দিয়া সিম দিয়া ঝুল তরকারি রান্না করতেছে।
এই যে নানা বৃদ্ধ বয়সে কিন্তু এখন নানি রান্না করলে নানির কাছে আসিয়া বৈশা থাকে।
হ্যাঁ।
এটাই কিন্তু গ্রামীণ একটা সৌন্দর্য প্রিয় ভিউয়ার্স।
আছে না।
এই যে দেখেন,
আর
আমার সাথে থাকবা না না।
আপনার সাথে থাকবার হয় না নানা?
আমি রান মুখ আয় এনে দেশে না ফিরা দেশে বই বই দেহি তুই রান বই থাকবি।
বাহ, নানারে বেশি বেশি গান শোনাবেন।
কাটটা বাছা শেষ। এই যে অনা মাছটি দই গা দইয়া টইয়া তো চড়াই দিকে তরকারিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই যে তরকারি
হুম, এই যে ডাটাগুলো এখন সুন্দর করে ভাপ দিবেন
জাল দিই, হুম খাপ দিই, লাল পানিটা না বাইরে যায়। এই যে
না, এই যে এখন এটা সিদ্ধ করা হবে।
হালা সিদ্ধ দিই।
এই যে পুঁটি মাছ প্রিয় ভিউয়ার্স, একদম নদীর সুন্দর পুঁটি মাছ। নানি কিন্তু মাছগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে এই যে কাটতেছে। আর এই পুঁটি মাছ, তার সাথে বাইল্লা মাছও আছে, হ্যাঁ বাইল্লা আছে, সিরকে আছে, সকল ধরনের নদীর মাছ।
হুম
আপনার এই মাছগুলো দিয়ে কিন্তু আপনার আজকে শীতের সবজি দিয়ে ঝুল তরকারি রান্না করে দেখাবে। আর তার সাথে কিন্তু আছে এই যে টক, চুকাই টক বা চুকাই পাতা, যেটা আপনারা বলুন, জানি না আপনাদের বাসায় কি বলে। এই যে নানি কিন্তু এখন এই যে এখানে আপনার ডাটাগুলি সিদ্ধ দিচ্ছে, আর ডাটাগুলো হয়ে গেছে বৌদ্ধ না নানি?
এই
এই যে ডাটাগুলি দেখুন,
এই
এই যে যাতে নরম হয়। হ্যাঁ
নরম আর যে লাল পানিটা দিয়েছে না, লাল পানিটা যায়।
হ্যাঁ, এই পানিটা আর কি ডাটা থেকে বের করে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, লবণ দিয়ে মাছ খসি।
লবণ দিয়ে মাছ কষবান।
হুম, এই যে লবণ দিয়ে খসা দিই, লবণ দিয়ে খসা দিলে শক্ত হয়ে যায় মাছ।
হুম, বাহ, একদম চকচকে পরিষ্কার।
এই যে ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সেদ্ধ গেছে।
হ্যাঁ, এই যে এখন নামানো হইলো। বাহ, এই যে একদম নরম হয়ে গেছে।
চালাইলে
এই যে লাল পানিটা আপনার সিদ্ধ করার ফলে এই ডাটা থেকে দেখুন লাল পানিটা বের হয়ে গেল। আর এখন রান্না শুরু করা হবে।
পেঁয়াজ কাটি, পেঁয়াজ কাটি, এই যে হত বাগার বুগার দিয়ে দিই,
হ্যাঁ, পেঁয়াজ এই তরকারি দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে এখন পেঁয়াজ কাটা হচ্ছে।
দিয়ে দিই। দেওয়া আন্দাজ পাওয়া যায় না, চাকা টাকা যদি পড়ে যায় পরে।
এগুলা কি জানি
এই যে পেঁয়াজ বাটা থুসি, জিরা বাটা থুসি, আদা রসুন এগুলা বাটা বাড়া মশলা এগুলা দিই।
বাটা মশলা।
যে জিরা বাটা দিই,
হ্যাঁ,
এই যে পেঁয়াজ বাটা, হ্যাঁ,
জিরা বাটা। হ্যাঁ, পেঁয়াজ বাটা, জিরা বাটা,
এই যে রসুন,
তার সাথে আছে রসুন বাটা,
হ্যাঁ, পানি দিই, লবণ দিই, হ্যাঁ,
লবণ।
মরিচের গুঁড়ি
বাহ, পরিমাণ মতো
পরিমাণ মতন রসুন ই দিলাম, লবণ দিলাম, মরিচের গুঁড়ি দিলাম, এই যে হলুদের গুঁড়ি
মরিচের গুঁড়ি দেওয়া হলো। আর এখন হলুদের গুঁড়ো। হ্যাঁ,
কষায় হাইরা পরে মাছ দিতে হবে। ফিরে বাইচা দিলাম।
মশলাটা ভাজা হচ্ছে। হ্যাঁ,
আমার মশলাটা হয়ে গেলে না মাছটি তুলে
আর এই এখন মাছগুলি দিয়ে দেওয়া হলো।
আমি মাছটি দিই, আমি একটু পানি দিই,
পানি দিতে হবে। হ্যাঁ, আর ভালো করে
ভালো করে মাছটি কষ করে
কষানোর জন্য। হ্যাঁ,
আপনার ডাকিয়া দিই, আপনারা ডাকিয়া দিয়া ওই দইয়া মশলাটা কষুক মাছটি।
একসাথে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আর ওই তরকারি মরকারি দিয়া দেবো একবার। দইয়া নই লাল পানি না সালমুখে দেখা যায়।
সিম আর ডাটা একসাথে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, একসাথে দিয়া দিন।
এই দেখুন প্রত্যেকটা সবজি প্রায় তিন থেকে চারবার দৌত করতেছে। আমাদের নানির বয়স কিন্তু প্রায় সত্তরের উপরে, এরপরে কিন্তু অনেক সুন্দর এবং মজাদার রেসিপি রান্না করে প্রিয় ভিউয়ার্স।
বাহ নানি, সুন্দর করে একদম কষানো হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, গ্রানও ছড়াইছে। হুম,
তরকারি দেই।
এই সবজিগুলো দিতেছেন,
হ্যাঁ, ঝুল দিয়ে দিই পরে,
এই যে সবকিছু একসাথে দিয়ে দেওয়া হইলো। আর একমতো নানির কিন্তু সবকিছু গুছানো বা রান্না প্রায় অর্ধা অর্ধি, তাই না নাই?
ঝুল দিয়ে দিলাম। হ্যাঁ,
এটা কিছুক্ষণ সময় এখন জাল হলেই তৈরি হয়ে যাবে টক পাতা দিয়ে দেশি পুঁটি মাছের সাথে শীতের সবজি দিয়ে ঝোল তরকারি রান্না।
একে দিও না।
আচ্ছা, আর এটা কিছুক্ষণ সময় সিদ্ধ হতে থাক।
হ্যাঁ,
কোন
তরকারি দেখি কত রইল, দেহি তরকারি কত রইল।
আ
এই
ও নানি, এটা একেবারে টক বগায় উঠতেছে গো।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো জাল হবো।
আরো জাল হবো। হ্যাঁ, এই দেখুন আরো জাল হবে।
হ্যাঁ
আজকে কিন্তু একদম গ্রামীণ পরিবেশে একদম গ্রামীণ নিয়মে নানি কিন্তু আপনাদের এই যে চুক্কা বা টক ঝোল রান্না করে দেখাচ্ছে। তার সাথে কিন্তু আছে দেশি পুঁটি মাছ।
হ্যাঁ, দেশি পরিমাণ সিম দেখে দিলাম। আর জ্বালা আরো জাল হোক। হ্যাঁ,
দেখে দিন
দেখে দিলাম।
নানি, এটা কি?
এরই তো সোহাই সোহাই পাতা দিয়ে দিলে টক হবো সালুন তরকারিটা।
হ্যাঁ, চলুন টক হবে, মানে তরকারিটা টক হবে।
হ্যাঁ, এই যে কাটতে দিই।
হ্যাঁ, এই দেখুন এখন তরকারিতে আপনার নানি চোয়াই পাতা দিবে, এর জন্য চোয়াই পাতাটা সুন্দর করে এই যে কুচি করে কেটে নিচ্ছে।
হ্যাঁ, একটা ধুয়ে নেই।
এই যে পরিষ্কার করে এই যে বাটিতে রাখা দেওয়া হলো। আর যখন আপনার তরকারিটা শেষের দিকে যাবে ঠিক তখনই এই যে টক, চুখাই পাতার টক দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এটা দিলেই মনে
বাহ, কি গ্রান ছড়াইছে গো নানি,
স্যার এখন তরকারি এখন তরকারিটা এই যখন দিতে হলাম।
প্রায় হয়ে গেছে নানি। হ্যাঁ, এই দেখুন আপনার ঝুল তরকারি রানি কিন্তু আজকে আপনাদের রান্না করে দেখাচ্ছে।
হ্যাঁ, অনেক গেছে, এখন যদি দিব এই
এই যে এখন আপনার টক পাতাগুলি,
ছয় গাছ দিলাম, ছয় পাতা দিলাম, দেওয়ার মতো গই হয়ে তরকারি হয়ে যাব,
হ্যাঁ বাহ, তরকারি রান্না শেষ হয়ে যাবে।
হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আর কিছু সময় জাল হইলেই এটা রান্না শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে স্যার
হ্যাঁ,
তরকারি হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখন এটাকে নামানো হবে না নে?
হ্যাঁ হ্যাঁ, এই করলাম।
বাহ,
এই
একদম শীতকালীন সবজি দিয়ে আপনার নদীর একদম দেশি মাছ দিয়ে এই যে আপনার টক ঝুল রান্না করে নানি দেখালো একদম গ্রামীণ পরিবেশে, গ্রাম্য পদ্ধতিতে।
হ্যাঁ, এই জোল করলাম, নাম্বা জোল করলাম। হ্যাঁ, এই লবণ টবণ কি হয়েছে? হুম, সুস্বাদ।
হ্যাঁ, সুস্বাদু। হ্যাঁ, বাহ, বিরাট স্বাদ হয়েছে।
হুম, স্বাদ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, রান্না করছেন, তারপরে খেয়ে দেখি নানি।
খাই দেখ না তিন। হ্যাঁ হ্যাঁ, টাটা।
আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
হ্যাঁ, দর্শক মন্ডলী আরেকদিকে দেখাম এবার।
এই যে দেখুন।